কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
কি ব্যাপার মা, তুমি কেন ঘর মুছতেছো?
বাবা তুই আইসত?
মা, কিন্তু তুমি কেন ঘর মুছতেছো?
বাবারে, ঘরের সমস্ত কাজ তো এখন আমি করি।
তুমি সমস্ত কাজ করো, তাহলে ভাবনা কি করে?
শোন কি করতেছে।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে।
শুনছস? টিকটকটা কি কি কয়, সারাদিন ওইগুলাই করে।
কি বলো মা, ঘরের কাম কাজ সাইকা সারাদিন ওই টিকটকই করে?
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
শুনছস? ওই শোন, টিকটক নাকি ফিকটক কয়, সারাক্ষণ ওইগুলাই করে। শরীরের অঙ্গভঙ্গি এমন করে দেখলে মনে হয় প্যারালাইসিস রোগী। আমি আগে ডাক দিতাম, আমার দুনিয়াকার কথা বলছে, এখন আমি আর ডাক দি না বাবা।
ঠিক আছে মা, ঘরের কাজ কাম বাদ দিয়ে টিকটক না দেখতেছি। ভাবনা,
কে ডাক দিল?
এই ভাবনা,
আমার জামাই গলা মনে হইলো। ওই কি তাহলে বাসায় পড়ছে? তুমি এসে পড়ছো?
রুমে কি করতেছিলা?
কাজ করতেছিলাম ঘরে।
কি ব্যাপার, কার কমলার বাগানে বেড়া দিছো আর কার লিচুর বাগানে কে বেড়া দিছে?
তুমি কি বলতেছো এগুলা?
কি বলতেছি বুঝো না? হ্যাঁ, আমি তো শুনলাম কার লিচুর বাগানে কে বেড়া দিছে আর কার কমলার বাগানে কে বেড়া দিছে। কিসে কি করতেছিলে রুমে?
ওই একটু গান শুনতেছিলাম।
গান শুনতেছিলা নাকি টিকটক করতেছিলা, কোনটা?
গান শুনতেছিলাম।
আমার মা কেন ঘর মুছতেছে?
মা ঘর ওই মার নাকি বসে থাকতে ভালো লাগে না, এই কারণে আর কি টুকিটাকি কাজ করে ঘরের।
কাজের বুয়া কো?
কাজের বুয়া তো গেছে গা।
কাজের বুয়াকে তাড়াই দিছে।
কি বলতেছেন আম্মা এগুলা? আমি কাজের বুয়া তারা দিছি? কাজের বুয়া নিজেই গেছে গা।
কাজের বুয়া চলে গেছে, কিন্তু কেন চলে গেছে? হ্যাঁ, কাজের বুয়া তো আমি রাইখে গেছি যেন আমার মায়ের কষ্ট না হয় আর তোমারও যেন একটু হেল্প হয়। কি ব্যাপার?
বাবা, কাজের বুয়া ইচ্ছাকৃতভাবে যায়নি, কাজের বুয়াকে তাড়িয়ে দিয়েছে।
কি বলো মা?
হ্যাঁ।
কি ব্যাপার, কাজের বুয়ারে তারা দিছো কেন?
না করে দিছি কারণ প্রতি মাসে কাজের বুয়ারে 3000 করে টাকা দেওয়া লাগে, এই কারণে না করে দিছি।
ও আচ্ছা, কাজের বুয়ারে 3000 টাকা দেওয়া লাগে এই কারণে না করে দিছো। আমি তো কাজের বুয়ার জন্য প্রতি মাসে 3000 টাকা করে দিছি, এই টাকাটা কি করছো? হ্যাঁ, আর আমার মায়ের দিয়ে কেন ঘর মুছাইতেছো?
যা করছি ভালোর জন্যই করছি, সংসারে ভালো মন্দ চিন্তা করার দায়িত্ব আমার, সেজন্য আমি না করে দিছি।
ও
প্রতি মাসে কাজের বুয়ারে যদি 3000 টাকা করে দিয়া দিই তাহলে সেভিং করবো কি আমরা?
ও, সেভিং করার খুব চিন্তা, তাহলে আমার মা কেন ঘরে কাজ করতেছে?
করতেছে, উনি তো ঘরে সারাক্ষণ বসেই থাকে, এই কারণে ঘরে টুকিটাকি কাজ করে, তাতে কি হয়েছে?
ও, আমার মা সারাদিন বৈশা থাকে এই কারণে কাজ করবে, আর তুমি মেকআপ মেরা সারাদিন ঘরে বৈশা মোবাইলে টিকটক করবা?
আমি টিকটক করি? আমি ঘরে কাজ করি না, শুধু তোমার মাইকা করে?
তোরা দেখলেই তো বোঝা যায় তুই কি কাজ করস ঘরের ভিতরে, আর আমার মায়ের দেখলে বোঝা যায় আমার মা কি পরিশ্রমটা করে করতেছে।
হ্যাঁ, আমি তো তোমার মার মাটি কাটানোর কাজ করে যাচ্ছি না।
আমি যখন শহরে গেছি 6 মাস আগে, তখন আমার মায়ের দেখে গেছি একটু মোটা সোটা ছিল। এখন আমার মার যে অবস্থা দেখতেছি শুকায় গেছে, কম করে হলেও 20 কেজি কমে গেছে। আর তোর তো দেখে গেছিল পুরো শুকনা কাঠি চিকনা, এখন তো তোর দেখে মনে হচ্ছে 40 কেজি ওয়েট বাড়িয়ে আছে।
খবরদার, একদম আমার দিকে নজর দিবে না বলে দিলাম।
নজর দেবো না, ওখানে আমি পাল্লা বাক্কার আনবো, তোর ওয়েট দেবো, আমার মায়ের ওয়েট দেবো, তারপর বুঝবো যে ঘরে কে কাজ করছে কে করে নাই।
কি বলতে চাও তুমি? হ্যাঁ, তোমার মা হলো বুড়া মানুষ আর আমার হলো উঠতি বয়স, তোমার মায়ের সাথে আমার তুলনা করতেছো, আমার মিলাইতেছো তুমি?
হ্যাঁ, তুলনা করতেছি, মিলাইতেছি। তুই তো ঘরে হুয়ে হুয়ে খাইতে খাইতে মোটা হয়ে গেছস, ওয়েট বাড়াইছস, আর আমার মায়ের দিয়া ঘরের সমস্ত কাজ করাইতে করাইতে আমার মায়ের শুকায় ফেলাইছস।
ও, ঘরের কাজ করলে মানুষ সুখ হয়ে যায় না?
তুই কাজ করস না কে? হ্যাঁ, তুই কাজ করস না কি লিগে? আমি ক্লিয়ার দেখলাম আমার মা বাড়ির কাজ করতেছে। কিরে, কাজের বুয়া খেদাই দিছস? কাজের বুয়া বাবদ প্রতি মাসে যে 3000 টাকা করে টাকা দিছি, 6 মাসে 3 6 18,000 টাকা দিয়েছে, এই টাকাটা কি করছস? হ্যাঁ, কথা হস টাকা।
বাবা, বেন আসলে বেনকে টাকাগুলো দিয়ে দে।
ও, আমার মা সমস্ত কাজ করবো বাড়ির কষ্ট করে, আর তুমি প্রতি মাসে 3000 টাকা পাঠাইবা তোমার মায়ের নাকি? আমার বাবা নাই, আমার মা অনেক দুঃখ কষ্ট করে আমার বড় করছে। আমি তোমার বিয়ে করছি, খুব শখ করে বিয়ে করছি। তুমি বউ হয়ে এই বাড়িতে আসবে, আমার মাকে হেল্প করবে, আমার মার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, কিন্তু তুমি তা করলে না। আমার মা কষ্ট আগেও করছে, এখন বিয়ে করে বউ আনছি, আমার মার কষ্ট দুঃখ আরো দ্বিগুণ হয়ে গেছে। হ্যাঁ, আমার মা বাড়ির সমস্ত কাজ করবে, আর তুমি তুমি মুখে মেকআপ লাগাইয়া ফোনের ভিতর সারাদিন টিকটক করবে নাকি? আমার বিয়ে করে লাভ হলো কি? হ্যাঁ, আমার মা যদি এই বয়সে একটু শান্তি না পায়, একটু সুখ না পায়। দেখো, আমি তোমার একটা কথা সাফ সাফ করে কয়ে দিতেছি, আজকে যেই কাহিনীটা আমি দেখছি, যেই ঘটনা আমি দেখছি, নেক্সট টাইম দ্বিতীয়বার যদি এই ঘটনাটা আমি দেখি তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, আমি তোমার সাথে সংসার করবো না, বলে দিলাম।
এটা কেমন কথা বলে তুমি? সংসারে মানুষজন থাকলে একটু একটু কাজ করে, আর আমি না হয় একটা ভুল করছি, তার লেগে তুমি এই কথা কইবা?
তুমি ভুল করছো, এটা ভুল, তুমি ভুল করো নাই, তুমি আমার মায়ের সাথে অন্যায় করছো, অপরাধ করছো। আজকে যদি আমার মায়ের জায়গায় তোমার মা থাকতো তুমি এই কাজটা করতে পারতা? হ্যাঁ
থাক বাবা, ঢাকা থেকে বাড়িতে আইসস অনেক দিন পরে, আমি কোনো অশান্তি চাই না।
না মা, অশান্তি না, অশান্তি কিসের? ও কাজটা করছে কি? হ্যাঁ, তোমার দিয়ে বাড়ি কাজ করে আর ও বসে বসে টিকটক করে। তোমার জন্য কাজের লোক রেখে গেছি যেন তোমার একটু হেল্প হয়, আর তুমি কি করলা? কাজের লোককে না করে দিয়ে তুমি আমার মায়ের দিয়ে সারা বাড়ি কাজ করো। হ্যাঁ, প্রতি মাসে 3000 টাকা করে পাঠাই, সেই টাকাটা তুমি তোমার মায়ের দিয়ে দাও। তুমি একটা কথা বলো তো, হ্যাঁ, তুমি কোনো দিক দিয়ে অসুখী আছো বলো? তোমার কোনো চাহিদা আমি পূরণ করি না বলতে পারবা? তাহলে তুমি কেন আমার মায়ের দেওয়া সারা বাড়ি কাজ করো? হ্যাঁ
দেখো আমার ভুল হয়ে গেছে গা। আমি আর এরকম করব না, আমার এতে আর কোনো বাড়ির কাজ করাবো না। বউ আর আমি কালকে থেকে আইতে কয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর এই যে ফোনের মধ্যে টিকটক ফিকটক এগুলো সব ডিলিট করো। কোনো সুস্থ মানুষ টিকটক করতে পারে না, অসুস্থ যারা তারা টিকটক ফিকটক করে, বুঝতে পারছো? মা তুমি এখন থেকে কোনো কাজ বাজ করো না বাড়ির ভিতরে, বুঝছো? সবসময় বসে বসে খাওয়া।
আচ্ছা বাজান।
আমি ভিতরে গেলাম।
আমি আসেন একটু ভিতরে আসেন।